এদিকে বসে, এদিকে বসে, এদিকে বসে, আমি মাইকে শেষ করে দিচ্ছি। তাহলে আপনারা এই জবানের মালিক কেডা? আরো জোরে কে? তো আল্লাহর দেওয়া জবান দিয়ে আল্লাহর জিকির করলে তাহলে আল্লাহ কি খুশি না বেজার? আল্লাহর বান্দারা আল্লাহর জিকির করবে। শুনেন, আপনারা আবার কেউ মনে করেন না, আমি খবর পাইলাম কে জানি পেছন দিয়া বলতেছে যে তাহেরি হুজুর নাকি আসছে না। হুজুর আসছে, আপনাদের আশেপাশে আছে, আমি সহ হুজুরের সাথে বসে মিষ্টিও খাইয়েছি, কোনো অসুবিধা নাই। হুজুর একটু পরে আসবে, আমি অল্প সময় আলোচনা শেষ করবো, এরপরে আপনাদের যতটুকু ইচ্ছা ততটুকু পরিমাণ আলোচনা হুজুর শোনাই দিয়ে যাবে, অসুবিধা নাই? অসুবিধা আছে? তাহলে আল্লাহর জিকির আস্তে করবেন না জোরে? জবান খুলে জোরে জোরে আল্লাহ পাকের আসমে জাতের জিকির। আল্লাহ, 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 আল্লাহ। এদিকে বসে, এদিকে বসে, এদিকে বসে, আমি মাইকে শেষ করে দিচ্ছি। 12:30 বাজে। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সম্মানিত আশিক রাসূল ভাইয়েরা, আমরা দেখতে পাচ্ছি আমাদের সকলের আকাঙ্ক্ষিত মেহমান, সুন্নি জনতার হৃদয়ের স্পন্দন হযরত মাওলানা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী হুজুর কেবলা এসে উপস্থিত হয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সবাইকে কবুল করুন। আবার এলাকাতে আসলে আপনাদেরকে আলোচনার সময় তারপর ইনশাআল্লাহ শেষ করব। আমি এখান থেকে বিদায় আরজ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।